Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু মঙ্গলবার আর বাজছে সকাল 10:30। আজকে উঠতে একটু দেরি হয় যেহেতু দোকান বন্ধ থাকে। তো প্রথমত ব্রেকফাস্ট করি। দেখো ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি আজকে হরলিক্স বিস্কুট আর ডিম সেদ্ধ। এটা খেয়ে আমরা বেরোবো, কোথায় কোথায় যাব, কি কি করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিওটা।
দেখো এখন বাজারে এসেছিলাম, কি সুন্দর বাজারে ফুল বিক্রি হচ্ছে, দারুণ না? সত্যি ফুল দেখলে মনটা পুরো ভরে যায়, বিশেষ করে এই গোলাপগুলো।
বন্ধুরা, আজকে দুপুরে খাবারে কি নিয়ে চলে এসেছি, একটু বেরিয়েছিলাম তো, দিয়ে ভাবলাম যে আজকে একটু অন্যরকম খাওয়াই যাক। দিয়ে নিয়ে এসেছি হটডগ, চিকেন প্যাটিস আর নিয়ে এসেছি বার্গার। কিন্তু এখানের মধ্যে সব থেকে প্রিয় হচ্ছে আমার হটডগ। এটা খেতে আমার খুব সুন্দর লাগে। তো চলো একটা একটা করে খেয়ে নিই, আর তোমরা জানিও যে তোমরা দুপুরে কে কি খেলে, এরপরে কি কি করবো সেটাও তোমরা দেখতে পাবে। কতটা মেয়োনিজ দিয়ে দেখো উপরে। চিকেন প্যাটিসটাও খুব ভালো করেছে। এখানকার গোস্বামী বেকারির খাবারগুলোও দারুণ। যারা এখানে থাকো তারা অবশ্যই জানো, কেকগুলোও সুন্দর করে। দারুণ লাগছে সব কিছুই খেতে। তো চলো এরপরে কি কি করবো সেগুলো শেয়ার করবো, দেখতে থাকো। দেখো আজকে রাত্রের খাবারে নিয়ে নিয়েছি, এগুলো আমার খুব ভালো লাগে, ডাল বড়া, আর এটা আছে চিংড়ির চপ। আর কিছু খাবো না আজকে, একটু হালকা পাতলাই খাই। তো খেয়ে দেখি কেমন লাগছে।
দেখো কত বড় চিংড়ি দিয়েছে, কিন্তু গোটা চিংড়িটাই বেরিয়ে চলে এলো। ভেতরে কোটিংটাও খুবই সুন্দর করেছে, খুব ভালো লাগলো খেতে। আজকের ভিডিওটা সারা দিনে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো, টাটা।